আজ ব্যাপক হারে কমে গেল সোনালী ধাতুর দাম, অপেক্ষার অবসান ঘটল মধ্যবিত্তদের। 2024 সালের প্রথম দিক থেকেই সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষেরা রীতিমতো দুশ্চিন্তায় ভুগছিলেন। আজ তাদের মুখেই চওড়া হাসি দেখা যাচ্ছে, কেননা বাজার খুলতেই একেবারে নিচে নেমে এসেছে সোনার দাম। পরবর্তীতে আরও দাম কমার আশা দিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। আজ সোনার পাশাপাশি রূপোর দামও কমতে লক্ষ্য করা গেছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি যা যা তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর যে কোনো বাজার দর সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ 18 ক্যারেট এক ভরি সোনার নতুন দাম রয়েছে 61,296 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের নতুন দাম রয়েছে 5,257 টাকা। 18 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের নতুন দাম রয়েছে 42,056 টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 52,570 টাকা। এখন আমরা দেখে নেব 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে 74,915 টাকা এবং 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 6,425 টাকা এবং 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 51,400 টাকা আর 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 64,250 টাকা। ধন্যবাদ।